Hi, Milandali simple লাইফে সকলকে সুস্বাগতম। আমার প্রায় বাড়ি চলে আসার মানে শ্বশুর বাড়ি চলে আসার সময় হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এবার আমাকে আনতে গেল, কারণ তোমাদের দাদাভাই যখন এসছে বাড়ি ছুটিতে, তো তারপর দিন আমাকে আনতে গেছিলো সকালে।
চলো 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 চলো, তুমি চলো চলো
এই যে দেখো ছেলে আর আমি একটু ব্যাংকে গেছিলাম, ঝাঁটিপাহাড়ি ব্যাংকে।
তুমি চলো আগে আগে চলো।
তো এটা আমাদের পাড়াতেই একটা গলির মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম। তো এখানে দেখো ছেলে মায়ের সাথে কত দুষ্টুমি করছে, মাকে একদম শুতে দিচ্ছে না। তো এই যে বারমুন্ডাগুলো আমার ছেলের জন্য, এগুলো ঝাঁটিপাহাড়িতে বাবা কিনে দিয়েছে, ও মামা বাড়ির দাদু। আর এখানে দেখো আমাদের যে বাপের বাড়ির গোপাল আছে, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তো সেই গোপালের জন্য এই রূপোর মুকুটটা আর এই রূপোর বাঁশিটা আমি নিলাম। আমি নিয়ে মাকে দিয়ে এলাম পরানোর জন্য। এখানে দেখো যে জামা কাপড়গুলো আছে, এই যে জামাটা এটা বাবার জন্য, মানে শ্বশুর বাড়ির বাবার জন্য। আর এটা আমি জন্মদিনে গিফট করব বলে কিনেছি। আর এখানে মায়ের একটা শাড়ি সায়া ব্লাউজ আছে, যেটা আমাদের বাড়ির থেকে বিদায় করা হলো। বাবার জামাটা খুব সুন্দর জলছা প্রিন্ট। এই যে এটা হচ্ছে বাংলাদেশি ঢাকায় মায়ের জন্য। তো খুব সুন্দর শাড়িটা মাকে বিদায় করলো আমার বাবা মা। এই যে সায়া শাড়ি ব্লাউজ দিতে হয়। শাড়িটার কালারটা কিন্তু খুবই সুন্দর, ফোনে কতটা আসছে জানি না, কিন্তু এতটাও হালকা নয় আর ডিপও নয়, কত কিছুটা সবুজ আর ব্লুর মাঝামাঝি ময়ূরকণ্ঠী কালারটা। আর এখানে আছে সায়া ব্লাউজ, এই ছিল। এখানে দেখো মায়ের সাথে একটু ভিডিও করছিলাম। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে আসবো তার আগের দিন রাত্রিবেলায়, মনটা খারাপ লাগে খুব। আর পিছনে দেখতে পাচ্ছ আমাদের গোপাল, ওখানে গোপালের পুজো করায় মা, পুজো করা হয় প্রতিদিন। তো মাকে বলছিলাম কাল থেকে আর তোমাকে দেখতে পাবো না মা, খুব খারাপ লাগছিল। এবার প্রতিবারই এরকম হয়, যখনই ওখান থেকে আমি চলে আসি বাপের বাড়ি থেকে, তার দুদিন আগের থেকে মন খারাপ হয়ে যায়। এটা হয়তো আমার মতো প্রত্যেকটা মেয়েরই হয়। তো দেখো এই যে আমরা তিনজন একসাথে শুই, মা আমি ছেলে, প্রতিদিন একটা বিছানাতে। আর এটা চলে আসার মুহূর্তে আমি রেডি হয়ে গেছি দেখো। তো মনে খুব মনটা খুব খারাপ ছিল, মা তো কাঁদছিল দেখতে পাচ্ছ, কিন্তু আমি হাসানোর চেষ্টা করছিলাম।
তখন আর নিজেকে ধরে রাখতে পারি না, আমি নিজেও কেঁদে ফেলি। প্রতিবার চেষ্টা করি যে এবার হাসি মুখে যাব, কিন্তু সেটা হয় না শেষ পর্যন্ত।
আমি এক ফোঁটাও প্রথম থেকেই কাঁদি না, কিন্তু মা বাবা যখন কেঁদে ফেলে।
এটা দেখতে পাচ্ছ আমাদের ঘরের গোপাল।
দেখো এটা হচ্ছে আমাদের ভেতরের রুমে থাকে গোপাল। এটা অনেক দিন আগের বাড়ি, মানে এই দুটো রুম আগের করা। এই যে এটা দেখো এটা একদম ভেতরের রুম, এটাতে আমরা শুই, মা আমি ছেলে। এটাতে এই যে বিছানাটা দেখতে পাচ্ছ, এটাতে এটা হচ্ছে আমাদের ভেতরের রুম। তোমাদের সাথে এর আগে আমি রুমগুলো শেয়ার করিনি সেভাবে। আর এখানে এই যে সামনে একটা চৌকি পাতা আছে, এটাতে বাবা থাকে, বাবা শুয়ে। আর এখানে এই দুটো রুম আগের আগের করা, আর এগুলো রিসেন্ট হয়েছে, মানে কয়েক বছর আগে। এটা ভাইয়ের রুম। আর এখানে সামনে একটা রুম, এখন রান্নার স্ল্যাব করা হয়েছে, এখানে রান্নাবান্না করা হয়। আর এটা বাথরুম, বাড়ি দিকে আবার বাথরুম আছে বাড়ি দিকে, তো ওটাও ইউজ করা হয়, আর ঘরেরটাও ইউজ করা হয়, দুটো কুয়োতলা আছে বাড়ি দিকে। আর এখানে দেখো ছেলের আবদার দাদু ভাইয়ের সাথে, এই মুহূর্তটা ভোলার নয়। দেখো আমার বাবাকে খুব ভালোবাসে আমার ছেলে। প্রতিবারের মতো বাবার খুব মন খারাপ হয়ে যায় আমার ছেলের জন্য। বাবা বলে এখন তোর জন্য যত না মন খারাপ লাগে, ছেলেটার জন্য খুব লাগে। তো মা বাবার খুব ঘর ফাঁকা লাগে, কিন্তু করার তো কিছু নেই, শ্বশুরবাড়ি আসতেই হয়, প্রত্যেকটা মেয়েরই এরকমই জীবন। এই যে ছেলে সারাদিন ফ্রিজ খুলবে, বাড়িতেও করে আর মামা বাড়িতেও তাই, ফ্রিজ খুলবে, দেখবে যাওয়ার মুহূর্ত কী খাবে। তো সেটাই মায়ের খারাপ লাগে যে আর কেউ এটা করবে না। এই দেখো তোমাদের দাদাভাই, আগেই বললাম তোমার দাদাভাই ছুটিতে এসেছিলো তিন দিনের জন্য, তো তার আগের দিন এসেছিলো, তারপর আমাকে নিতে এসেছিলো, অন্যবার কাকু আসে। এই যে এখানে দেখো বাবার সাথে একটু ছবি তুলে নিচ্ছিলাম। যখন বাপের বাড়ি যায় তখন মা বাবার সাথে অতটা ছবি তোলাও হয় না, তো অত মনে থাকে না, এত গল্প গুজবের মধ্যে ভিডিও করা আর করা। বাপের বাড়ি গেলে সব ভুলে যাই, করা হয় না। তো শেষে আসার সময় একটু খারাপ লাগে, যা তো দেখতে পাবো না। এটা হচ্ছে আমার বোন, কাকুর মেয়ে, ছোট বোন, এটা আমাদের ঘরের সবথেকে ছোট বোন। এই যে আসার মুহূর্তে দেখো এটা ভাই ভিডিও করেছে, আমি গাড়িতে উঠে গেছি। এই যে দাদার গাড়িতে আমরা প্রতিবার যাওয়া আসা করি টোটোতে, তো এবার এই গাড়িটা নিয়ে গেছিলো তোমার দাদা ভাই। তো এটা আমাদের চলে আসার মুহূর্তে কান্নাকাটি করছিল মা, আমি আমিও কেঁদে ফেলেছিলাম আসার সময়। তো দেখো এই যে ভাইকে টাটা করে দিল তোমাদের দাদা ভাই, আর ছেলে আমি পিছনে। তো ছেলে ওর বাবার কাছে চলে গেল সব কিছুক্ষণ পরই, থাকলো না আমার কাছে। ওর পাপা এলে খুব পাপার ভক্ত। তো এই যে আমার মনটা একটু কোনো ভালো ছিল না, তবুও ভিডিও করছিলাম মনকে বানিয়ে যে আবার আসবো। তো আসলে সচরাচর আসা তো হয় না, অনেক দিন পর পর আসি, তিন মাস এরকম পর পর। তো।
তো এটা দেখো পরের দিন সকাল সাড়ে আটটা বাজে, ওর পাপাকে ওঠাতে চলে গেছে তখন পড়াশোনা কমপ্লিট করে। বারণ করলাম যে পাপাকে ওঠাস না, কারণ ওখানে অফিসের জন্য সাতটার সময় উঠতে হয় প্রতিদিন। এখানে এসছে দুটো দিন ঘুমাক, কিন্তু ওই যে ছেলে চলে গেছে ওপরে ওর পাপাকে ওঠাতে। এদিকে আমার ওপরে ঝাড় দেওয়া মোছা সব হয়ে গেছে, কারণ যেদিন আসি তার পরদিন আমার প্রচুর খাটালি থাকে ঝাড় দেওয়া মোছা, কারণ ওপরটা পুরো ধুলোতে ভরে যায়। কারণ পনেরো কুড়ি দিন না থাকলে যা অবস্থা হয় ঘরের, ওপরটা মা তো করতে পারে না, ওপরে অত নিচটাই করে, কারণ একা মানুষ তো চারদিকটা সম্ভব নয়। তাই এই কাপটা তোমাদের দাদাভাইকে আমি গিফট করেছি জন্মদিনে বলতে পারো। এটার সাথে একটা টি শার্ট গিফট করেছি, এটা আমি দিয়েছি, গাজনে কিনেছিলাম ঝাঁটিপাহাড়িতে। তো এটা ও এসেছিলো, ওকে চা দিয়ে উদ্বোধন করলাম। আর ছেলের জন্য একটা কিনেছিলাম। আর এখানে দেখো তোমার দাদাভাই ছেলেকে নিয়ে ঘুরতে যাবে, তো কোথাও একটা যাচ্ছিল, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না।
বাবা কখন ওখানটা যাবে? কলকাতা।
কলকাতা পড়বে। তো এই টি শার্টটা তোমার দাদাভাইয়ের জন্য এনেছি আমি জন্মদিনের গিফট, কারণ তোমার দাদাভাই বলেছিল শার্ট বা দামি গেঞ্জি দেবে না, তো এটা খুব একটা দামি নয়, দুশো আশি টাকা নিয়েছে, তো এটাই এনেছি। ও বলেছে গিফট গিফটই হয়। তো এই কালারটা ওকে ভিডিও কলে আমি দেখিয়েছিলাম। এই ছেলেকে নিয়ে একটু বেড়াতে যাচ্ছে ব্যাংমোড়।
তাকাও তাকাও সোনা তাকাও। হুম, যাও।
তো দেখো এই যে চলে যাচ্ছে। তোমার দাদাভাই জন্মদিন ছিল আষাঢ়ের ন দিনে, দশ দিনে সকালে বুধবারে চলে যাচ্ছে সকাল সাড়ে পাঁচটার বাসে, এখান থেকে রানীগঞ্জ, ওখান থেকে বাই ট্রেন। তো ঠাকুরের ফুল ছুঁয়ে নিল কপালে, সকলকে প্রণাম করা হয়ে গেছে। আর ব্যাগটা কাকু নিয়ে গেল ব্যাংমোড় পর্যন্ত ছেলেকে নিয়ে। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সকলেই। আজকের মতো এই পর্যন্ত, টাটা।